হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটাকে স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখো। ভালো লাগলে লাইক, কমেন্ট,
প্রচুর ভালোবাসা দিও,
আর প্রচুর প্রচুর শেয়ার করো।
অনেক ভালোবাসা রইল।
তো বন্ধুরা চলো আজকে তোমাদের ঘোড়া ছুট দেখাবো। দেখো স্পটে চলে এসেছি, তো ভাবলাম স্পটে এসেই তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো। তো এখন তোমাদের ঘোড়া ছুট দেখাবো।
আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন,
তো একটু ঘুরে তোমাদেরকে দেখাই। দেখো স্পটে চলে এসেছি।
অরুণ হালদার, আপনি যদি এখানে থেকে থাকেন মঞ্চে চলে আসবেন। অরুণ হালদার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই দিদি আমার সঙ্গে আছেন, তো এরাই ঘোড়া ছুটগুলোর খবর আমাকে দেন, এই জন্য আমি আসতে পারি এদের সঙ্গে।
আপনারা যেভাবে আমাদের সাথে সহযোগিতা করেছেন, আশা করি
বন্ধুরা দেখতেই পাচ্ছ মামুন চ্যানেলের দিদি ভাই আমাদের সঙ্গে আছে।
করবেন।
তো আমরা সবাই একসঙ্গে এসেছি, তো পুরো ব্লগটাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা পাশে থেকো। কি
আমাদের
বন্ধুরা এবার পুরো মাঠটা ঘুরিয়ে তোমাদের দেখাবো। তো দেখো ডিজে বক্স আর স্টেজ, স্টেজে অনেক অর্কেস্ট্রারা আসবে জি বাংলা থেকে।
বিগত বছরগুলো আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আশা করি সেইভাবে এবছর আমাদেরকে সহযোগিতা করবে।
এসেছি যেহেতু ভিডিও করব।
আমাদের ঘোড়াছুটের পরে থাকছে কলকাতা থেকে আগত সুপার ডুপার ডান্স গ্রুপের সুপার ডুপার ডান্স, তারপরে থাকছে জি বাংলা খ্যাত বিচিত্রা অনুষ্ঠান।
তোমাদেরকে দেখাবো যে কোথায় ঘোড়া ছুটটা হবে, সেই স্পটে নিয়ে তোমাদেরকে দেখাবো। তো দেখো এরা দোকান পাচ্ছে। তো আমরা দেখো এখন হাঁটছি, যেখানে ঘোড়া ছুট হবে আমরা সেই জায়গাটাই যাচ্ছি। তো দেখো হেঁটে চলেছি। বন্ধুরা রওনা দিলাম যেদিকে এবার ঘোড়া ছুট হবে সেদিকটায় আমরা এখন যাচ্ছি। দেখতেই পাচ্ছ লোকের ভিড়, কত লোক, অনেক লোক, অনেক লোক। সবাই আমাদের দেখতে দেখতে যাচ্ছে, যেহেতু আমরা ভিডিও করছি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে ফোনটা, যে কত লোকের ভিড় আছে। দেখো, দেখেছো কত লোক, মানে আমরা যত এগোচ্ছি তত লোকের ভিড়। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, কন্টিনিউ করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। Tata, bye.